আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বিপিএল ইতিহাসের শীর্ষ ৫ রান সংগ্রাহকের তালিকা। নাম্বার ১, তামিম ইকবাল, ইনিংস ১১২, মোট রান ৩৮৩৫, গড় ৩৭.৫৯, স্ট্রাইক রেট ১২৫.১৬। নাম্বার ২, মুশফিকুর রহিম, ইনিংস ১২৪, মোট রান ৩৪৩০, গড় ৩৬.১০, স্ট্রাইক রেট ১২৮.৫১। নাম্বার ৩, এনামুল হক বিজয়, ইনিংস ১২২, মোট রান ২৭৭৬, গড় ২৫.০১, স্ট্রাইক রেট ১১৯.৪৫। নাম্বার ৪, মাহমুদউল্লাহ রিয়াদ, ইনিংস ১১৮, মোট রান ২৭১৯, গড় ২৬.১৪। নাম্বার ৫, লিটন কুমার দাস, ইনিংস ৯৮, মোট রান ২৪৪৩, গড় ২৫.৯৮, স্ট্রাইক রেট ১৩১.২০।